বেহদ কি পরম মহাশান্তি। মাল্টিভার্সের জীবন Bapuji Dashrathbhai patel। পরম শান্তি। অন্য গ্রহের মতো সূর্য, বৃহস্পতি, শুক্র ইত্যাদির মধ্যেও কি জীবন রয়েছে? অন্যান্য গ্রহের মধ্যে প্রাণের সম্ভাবনাকে নিয়ে বিজ্ঞানের খোঁজ আজ পর্যন্ত রহস্যজনক। কখনো এই বিষয়ে দৃঢ়ভাবে কিছুই সামনে রাখা হয়নি। বাপুজি বলেছেন যে পৃথিবীর মতোই সূর্য, বৃহস্পতি, মঙ্গল, শুক্র ইত্যাদি গ্রহের মধ্যেও জীবন রয়েছে। আমাদের শাস্ত্রের মধ্যেও লেখা রয়েছে, যথা ব্রহ্মাণ্ডে তথা পিণ্ডে, যথা পিণ্ডে তথা ব্রহ্মাণ্ডে। মানে যা ব্রহ্মাণ্ডে রয়েছে সেটা আমাদের শরীরের মধ্যেই আছে, যা শরীরের মধ্যে রয়েছে তা ব্রহ্মাণ্ডের মধ্যেও আছে। প্রতিটা ব্রহ্মাণ্ডে, গ্যালাক্সিতে এবং ছোট থেকে ছোট সৌরমণ্ডলের মধ্যেও আত্মারা বসবাস করে। সমস্ত আলাদা আলাদা তত্ত্বের মানে উপাদানের তৈরি এবং আলাদা আলাদা গুণগত মানের তৈরি। সমস্ত গ্রহকে যারা চালায় তারা হলো সূক্ষ্ম আত্মা, মানে সূক্ষ্ম জগতের আত্মা। যেমন চাঁদকে চন্দ্রদেব সৃষ্টি করেছিলেন। যখন আত্মার মৃত্যুর পরে স্বর্গলোকে যেতেন তখন চন্দ্রলোকের মধ্যে দিয়ে যেতে হয়। আজকের সময়েও চন্দ্রতে সূক্ষ্ম জগৎ এবং তিনটি তত্ত্বের হিন্দু ধর্মের বিশ্বাসী আত্মারা থাকে। বৃহস্পতি গ্রহকেও চালানোর জন্য ঋষি অঙ্গিরার পুত্র বৃহস্পতি হলেন, যিনি দেবতাদের গুরু ছিলেন। মানে বৃহস্পতিকে চালায় ঋষি অঙ্গিরার পুত্র, যাকে বৃহস্পতি গুরু বলা হয়। যেখানে তিনি উপাদানের, যেখানে তিন তত্ত্বের আত্মা রয়েছে, যাদের শরীর হলো বায়ু তত্ত্বের। শুক্রাচার্য হলো শুক্র গ্রহের সৃষ্টি, মানে শুক্রাচার্যের হলো শুক্র গ্রহ। আজও শুক্রাচার্যের পরিবার ও তাদের রচনা শুক্র গ্রহের মধ্যে রয়েছে। সূর্যকে সূর্য দেবতা বলে সম্বোধন করা হয়, মানে সূর্যকে যারা চালায়, মানে সূর্যকে যারা চালায় তারা হলো সূক্ষ্ম ও চৈতন্য আত্মা। সূর্য গ্রহের মধ্যে থাকা আত্মাদের শরীর হলো শরীরের উপাদান দিয়ে তৈরি। সূর্যের মধ্যে থাকা আত্মাদের শরীর আকাশতত্ত্বের এবং অগ্নিতত্ত্বের দিয়ে তৈরি। আকাশ উপাদান এবং অগ্নি উপাদান দিয়ে তৈরি আত্মাদের স্থূল অগ্নি প্রবাহিত করতে পারে না। এই আত্মারা সূর্যের কেন্দ্রবিন্দুর মধ্যে যেতে পারে। আমেরিকার অ্যাপোলো 11 মিশন যখন চাঁদে পৌঁছেছিল, তখন চাঁদ থেকে অন্তরিক্ষের যাত্রী মানে অ্যাস্ট্রোনট ও নাসার কথোপকথনকে টিভির মধ্যে লাইভ দেখানো হচ্ছিল। বলা হয় যে সেই কথোপকথনে হঠাৎ কথোপকথন যখন হচ্ছিল তখন সেই সময় হঠাৎ এমন কিছু হয়েছিল যার কারণে 2 মিনিটের কথোপকথনকে নাসা কেটে দেয়। প্রশ্ন এটাই হলো যে সেই 2 মিনিটের কথোপকথনের সময় এমন কি হয়েছিল যা সমস্ত বিশ্ব থেকে লুকিয়ে রাখা হয়েছিল? নাসা তারপর চন্দ্রের মধ্যে 3টি মিশন অ্যাপোলো 18, 19, 20কে বাতিল করে দিয়েছিলেন। এমনটা কেন? চাঁদের মধ্যে কি সূক্ষ্ম জগতের আত্মারা বসবাস করে? বাপুজি নিজের গভীর ধ্যানের মধ্যে গিয়ে দেখলেন যে সেই সময় অ্যাপোলো যানটি চাঁদের মধ্যে নেমেছিল, সেই সময় সেখানে অন্য আরেকটি যানও শনি গ্রহ থেকে এসেছিল। কিন্তু চাঁদের মধ্যে বসবাসকারী সূক্ষ্ম জগতের আত্মারা সেই দুটি যানকে তাড়িয়ে দিয়েছিল। যেমন পৃথিবীর মধ্যে এক দেশ থেকে অন্য দেশে যাওয়ার জন্য অনুমতি নিতে হয়, ভিসার প্রয়োজন হয়, ঠিক তেমন সূক্ষ্ম জগতের লোকেরা অন্য দুনিয়া থেকে বা অন্য গ্রহ থেকে আসা লোকেদের আসতে দেয় না। কিন্তু এখন সূক্ষ্ম জগতের মধ্যে চুক্তি করা হচ্ছে, তারাও একে অপরকে সাথে তারাও এখন একে অপরকে তাদের নিজ নিজ গ্রহের মধ্যে আসতে দেয়। সূক্ষ্ম জগতের মধ্যে অনেক রহস্যময় ঘটনা ঘটতেই থাকে যা নাসার লোকেরা দেখতে পায় না। পরম শান্তি। তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে তোমরা কমেন্ট বক্স।